Welcome back to my channel. আজকে আমরা 26 অগস্টের ডেলি অ্যানালিসিস ভিডিও নিয়ে চলে এসেছি। তার আগে একবার দেখে নিই কালকে আমাদের কি প্ল্যান ছিল, সেই রিলেটেড মার্কেট কি করেছে। তো মার্কেটে আমাদের প্ল্যান ছিল flat to gap down open হলে আমরা শর্ট করব। মার্কেট ওপেন হয়ে যায় গ্যাপ আপ, গ্যাপ আপ হয়ে মার্কেট ওপর সাইডে মুভ করে এবং তারপর ডাউন সাইডে মুভমেন্ট করে। তো সত্যি কথা বলতে আজকে আমাদের যে লেভেল ছিল, মার্কেট কোনোভাবেই মার্কেট তার কাছাকাছি আসেনি এবং আমাদের কিন্তু কোনো ট্রেড এক্সিকিউট হয়নি। কেননা আমাদের প্ল্যানই ছিল এখান থেকে আসবে মার্কেট, সেখান থেকে যদি মানে ফ্ল্যাট ওপেনিং হয় বা গ্যাপ ডাউন ওপেন হলে আমরা ডাউন সাইডের সেলার বায়ারকে টার্গেট করবো। এবার যখনই গ্যাপ আপ ওপেন হয়ে যায়, সিচুয়েশনটা কি হয়, গ্যাপ আপ ওপেন হয়ে গেলে এই যে যারা এখানে আমরা বায়ারকে টার্গেট করছি তারা প্রফিটে চলে আসে এবং মার্কেট আপসাইড মুভমেন্ট দিয়ে উল্টো সেলারদেরকে বার করার চেষ্টা করে। তো সেলার হয়ে গেলে আমরা তখন মানে আমরা যদি এখান থেকেও সেল করার চেষ্টা করি তাহলে কতখানি টার্গেট পাবো সেটা এক্স্যাক্টলি সবসময় বোঝা যায় না। মার্কেট মুভমেন্ট করার পর তো অনেকে বলে দিতে পারবে যে মার্কেট এতখানি মুভ করবে, আমি এখান থেকে সেল করতাম, কিন্তু সেই সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু আমাদের মানে যেরকম প্ল্যান ছিল সেই অনুযায়ী মার্কেট মুভ করেনি। তো আমাদের সেজন্য কিন্তু প্ল্যান চেঞ্জ করতে হয় এবং স্পেসিফিক্যালি আমাদের যে লেভেল ছিল যেখান থেকে আমরা বলেছিলাম গ্যাপ ডাউন হলে সেল অন রাইজ করবো, মার্কেট সেটাকে সাপোর্ট বানানোর চেষ্টা করে। তো এখান থেকে কিন্তু শর্ট করার কোনো অপরচুনিটি থাকলেও আমি সেটাকে এক্সিকিউট করিনি, কেননা মার্কেটে এইরকম মুভমেন্ট আমাদের কাছে এক্সপেক্টেড ছিল না। এক্সপেক্টেড মুভমেন্টের যখন মার্কেট করে না তখন কিন্তু আমরা মার্কেটে স্পেসিফিক্যালি আমি মার্কেটে কাজ করি না, আমি তখন স্টক স্পেসিফিক হয়ে যাই। মানে ফর এক্সাম্পল আমার কালকে যে প্ল্যানটা আছে আমি এক্ষুনি আপনাদের বলবো। যেমন আমাদের যদি আমি দেখি আজকে যে আপসাইডে আমাদের 25,024-এর লেভেলটা আমাদের ছিল রেজিস্ট্যান্স। তো এখান থেকে মার্কেট যদি আমি অ্যাক্টিভ থাকতাম আমি এখানে শর্ট করতাম ঠিকই, কিন্তু আমি দুপুরবেলায় ওই টাইমে অ্যাক্টিভ ছিলাম না, তো এখানে কিন্তু শর্ট করা হয়নি, কিন্তু এই লেভেলটা আমার ড্র করা ছিল। যাই হোক, তো মার্কেটে আমাদের যে সিচুয়েশনটা আজকে আমরা দেখে নিই যে কি হতে পারে কালকের দিনে, আজকে দাঁড়িয়ে আমরা বোঝার চেষ্টা করি। তো আজকে মার্কেটে যে মুভমেন্ট হয়েছে আপসাইডে, এটা কিন্তু নিফটিতে এসেছে। আমরা একবার সেন্সেক্সের চার্টটা আগে দেখিনি, কেননা সেন্সেক্সে কিন্তু কালকে আছে এক্সপায়ারি ডে। তো সেন্সেক্সে আমরা এখানে দেখতে পাচ্ছি 81,813-র কাছাকাছি একটা আমার লেভেল বেরোচ্ছে, আর 82,000 তো রাউন্ড লেভেল আছেই। তো মার্কেটে আমরা যদি এখানে দেখিও গিয়ে সেন্সেক্সে কিন্তু ওআই যেটা বলা হয়, সে ওআই এ কিন্তু 82,000-এর এখানে অনেক কল রাইটাররা বসে আছে, তারপরে কিন্তু কল রাইটিংগুলো অলমোস্ট কম। তো মার্কেট যদি 82,000-এর ওপরে একবার গিয়ে মুভ করে দেয়, মানে ফর এক্সাম্পল যদি এখান থেকে মুভ করে 82,000, তাহলে আমি অতটা ইন্টারেস্টেড হব না। কিন্তু ধরুন গ্যাপ আপ এখানে ওপেন হয়ে মার্কেট ব্রেক করছে, তাহলে কি হবে, এখানে যে সেলাররা আছে তারা ট্র্যাপ হয়ে যাবে, মার্কেট তখন কিন্তু তাদেরকে বের করার জন্য মুভমেন্ট দেবো। এবং আমরা এখানে দেখছি 81,000-এর থেকে মোটামুটি 82,000 থেকে 82,500-র মধ্যে মার্কেটে কিন্তু মেজার কোনো লেভেল নেই, মেজার কোনো কল রাইটিং খুব একটা নেই, আছে অল্প অল্প আছে। তো এই লেভেলটায় কিন্তু বড় একটা কল রাইটিং বসে আছে, যেটা পার করতে পারলে মার্কেটে একটা ভালো মুভমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি। কিন্তু সেটা কিন্তু অবশ্যই গ্যাপ আপ ওপেন হয়ে, না হলে নিচ থেকে ওপেন হলে অটোমেটিক যদি এই মুভমেন্টামটা দেয় ততক্ষণে সব সেলাররা বেরিয়ে যাবে, তো সেটাতে লাভ হবে না। তো যদি গ্যাপ আপ ওপেন হয় মোটামুটি 150-200 পয়েন্টের, সেখান থেকে যদি মুভমেন্ট দেয় তবে আমি সেখানে প্ল্যান করব। আর বাকি যদি flat to gap down open হয় তাহলে কিন্তু সিমিলার সিচুয়েশন হবে আজকের মতন, মানে এরকম জায়গায় ধরুন ওপেন হলো বা মোটামুটি এরকম জায়গায় যদি ওপেন হয় 100 পয়েন্টের গ্যাপ আপ বা 150 পয়েন্টের গ্যাপ আপ হয়, তাহলে আমি কিন্তু ডাউন সাইড মুভমেন্টই মানে প্ল্যানিং করব, অবশ্যই রিট্রেসমেন্টে, মানে কি মার্কেট ওপেন করলো আর যদি সেলিং চলে আসলো, সেরকম সময় অনেক সময় সেলিং করা হয় না, যদি না খুব স্ট্রং সেলিং আসছে। জেনারেলি আমি রিট্রেসমেন্ট আসলে সেই এরিয়া থেকে সেলিং করতে পছন্দ করি। তো সেন্সেক্সে কিন্তু কালকে এক্সপায়ারি আছে, আমার সেন্সেক্সের দিকে বেশি চোখ থাকবে। স্পেশালি গ্যাপ আপ হয়ে যদি এই মুভমেন্টামটা দেয় আর সাস্টেন করে, তাহলে কিন্তু আমি ভাববো যে কল রাইটাররা ট্র্যাপ হচ্ছে এবং মার্কেটে প্রিমিয়ামও সেভাবে মুভ করবে ভালো, কারণ এক্সপায়ারি আছে। তো মার্কেটে আমাকে দেখতে হবে 82,000-এর লেভেলের উপর একটু সাস্টেন করছে কিনা, তাহলেই কল রাইটাররা কিন্তু ট্র্যাপ হবে। আর গ্যাপ আপ, গ্যাপ ডাউন আর ফ্ল্যাট ওপেন হলে আপনাদের কি প্ল্যান আছে বলে দিলাম। ব্যাংক নিফটিতে আমাদের সিচুয়েশন আমরা দেখি। ব্যাংক নিফটিতে আমাদের যে কালকে লেভেল থাকবে সেটা হলো 55,374-এর এবং 55,521-এর আপসাইডের রেজিস্ট্যান্স লেভেল। ডাউন সাইডে 54,755-র একটা লেভেল আমি ফাইন্ড আউট করে রেখেছি এবং রাউন্ড ফিগার আছে বলে 55,000-এর লেভেলটাকে একটুখানি ড্র করে রাখা উচিত, কেননা অবশ্যই আমরা যদি এখানে এটা লেভেলটা ড্র না করি আর এখানে ব্রেক করলে আমরা শর্ট করতে যাই, মার্কেট কিন্তু 50,000 রাউন্ড লেভেলে ব্রেক করলে সবাই শর্ট করতে যায়, ওখানে অনেক সময় ট্র্যাপ করে আমরা জানি। তো মার্কেটের নিচে আসার পরে যদি শর্ট করতেও হয়, তাহলে মার্কেট নিচে আসার পরে যদি একটা রিট্রেসমেন্ট দেয় সেখানে আমরা শর্ট করার কথা ভাবতে পারি, ডিরেক্ট 55,000-এর ব্রেকডাউন শর্ট না করে, কারণ এখানে সবাই শর্ট করতে যায়। তো মার্কেটে আমি অ্যাটলিস্ট রিটেলারের সাথে পার্টিসিপেট করি না, চেষ্টা করি রিটেলারের সাথে পার্টিসিপেট না করতে, পজিশন তো আমরা দেখতে পারি না। তাও মার্কেটে জেনারেলি যেগুলো অ্যাভেলেবেল আছে পাবলিক প্ল্যাটফর্মে সেগুলো দিয়ে দেখার চেষ্টা করি যে রিটেলাররা পার্টিসিপেট করছে যদি আমার মনে হয়, সেখানে গিয়ে আমি অ্যাটলিস্ট জাম্প করি না, বা চার্ট দেখে মনে হলো আমি সেখানে অ্যাভয়েড করি। তো নিফটি যে এখানেও কিন্তু ব্যাংক নিফটিতে আমার যে সিচুয়েশনটা বলে রাখলাম যে flat to gap down open যদি হয়, মোটামুটি 55,000 এই লেভেলগুলোর নিচে যদি ওপেন হয়, 114 নিচে ধরুন ওপেন হলো, তাহলে কিন্তু আমার ডাউন সাইডই ভিউ থাকবে। আর মার্কেটে আপসাইড ভিউ তখনই থাকবে যখন মোটামুটি এইসব 300 লেভেলের ওপরে মোটামুটি মার্কেট সাস্টেন করবে। আর স্পেসিফিক্যালি বলা ভালো, মোটামুটি এই এরিয়াটা একটা সাইডওয়ে জোন মতন বানিয়েছে, 374-এর লেভেলের ওখানেও সেলাররা বসে থাকবে। 374-এর লেভেলের ওপর যদি মার্কেট মুভমেন্ট দেয় গ্যাপ আপ ওপেন দিয়ে, তাহলে আমার বাইং সিনারিও আছে। বাইং সিনারিও কখনোই কিন্তু আমি গ্যাপ ডাউন থেকে টানা যদি মুভ দেয় আমি বাইং সিনারিও দেখবো না, কারণ এত দূর আস্তে আস্তে অনেকে প্রফিট বুক করে বেরিয়ে যাবে, সেক্ষেত্রে আমি এখান থেকে শর্টের কথাই ভাববো। তো পুরোটাই ডিপেন্ড করছে গ্যাপ আপ ওপেন হচ্ছে না gap down. Gap up open হয়ে ব্রেক করলে আমি বাই করবো, গ্যাপ ডাউন ওপেন করে ব্রেক করলে আমি সেল করবো। যদি গ্যাপ আপ ওপেন হয়ে নিচের দিকে আসে তাহলে আবার বাইং এর সিচুয়েশন কিন্তু হবে না। গ্যাপ আপ ওপেন দিয়ে আপ সাইডে এই লেভেলগুলোকে ব্রেক করতে হবে, তবেই কিন্তু প্ল্যানিং হবে। নিফটির ক্ষেত্রে একটু দেখে নিই। নিফটিতে আমরা প্রথমে খুললাম, নিফটির লেভেলে কিন্তু 25,024-এর লেভেলটা কিন্তু ইম্পর্টেন্ট লেভেল হতে চলেছে, কারণ এখানে কিন্তু অনেক লোক ট্র্যাপ হয়ে থাকবে, ঠিক আছে। আপনি যদি এই অবধি চার্টটা দেখেন মার্কেটে, একটু সাউন্ড আসতে পারে ব্যাকগ্রাউন্ডে, কাইন্ডলি কনসিডার করবেন। এখানে যদি দেখেন এই যে উইক দিয়েছে, মানে এখানে কিন্তু অটোমেটিক অনেক বায়াররা কিন্তু অ্যাক্টিভেট হয়ে থাকবে, মানে বায়াররা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছিলো, তারপর তাদের ট্র্যাপ করেছে। যদি তারা না বেরিয়ে থাকে, মার্কেট যদি ওপেনই হয় এসব জায়গায়, ধরুন 24,900-র কাছাকাছি, তো ব্রেকআউটে তারা কিন্তু আরেকবার প্রথমবার বেরোনোর চেষ্টা করবে। মানে আমি বলছি না এখানে গেলেই সঙ্গে সঙ্গে এরকম পুরো সেলিং চলে আসবে, এরকম বলছি না, কিন্তু ওখানে গেলে সাইটে একটা রিট্রেসমেন্ট আসতে পারে। এবার রিট্রেসমেন্টটাই কিন্তু আমাদের দেখতে হবে যে কতখানি আসে। যদি অনেকটা হয়ে যায় তাহলে বুঝবো এখান থেকে সব বায়ার যারা ট্র্যাপ হয়েছে তারা বেরোচ্ছে। আর যদি এখানে একটুখানি রিট্রেসমেন্ট হয়ে ঘোরা শুরু করে তাহলে বুঝতে হবে এই যে বায়াররা ছিল তারা ট্র্যাপ হয়েছে এরকম কোনো সিচুয়েশনই নেই, তারা এখানে পজিশনটাকে হোল্ড করে গেছে এবং মার্কেটকে আরও মুভ করানোর চেষ্টা করছে আপসাইডে। তো সেক্ষেত্রে এরকম সিচুয়েশন হলে আমরা 24-এর ওপরে গিয়ে বাইং প্ল্যান করবো, তার নিচে যতক্ষণ আছে আমি কিন্তু বাইং প্ল্যান করবো না। এখানেও যদি flat to gap down opening দেয়, স্পেশালি যদি এরকম ফ্ল্যাট 24,900 500 960 70 ওপেনিং হয়, মানে অলমোস্ট ফ্ল্যাট ওপেন হয়ে যদি ব্রেক করে, তাহলে নিফটি কিন্তু আমার 24,923 অব্দি একটা ফার্স্ট টার্গেট থাকবে। সেকেন্ড নিচের দিকে সাপোর্ট কিন্তু বেশ কিছু দূরে দূরে সাপোর্ট আছে, যেমন 24,850 এবং 24,781-র কাছে একটা দুটো সাপোর্ট আছে, এবং আপসাইডে 25,081 অব্দি আমার সাপোর্ট রেজিস্ট্যান্স একটা আমি দেখতে পাচ্ছি। মার্কেট যদি এই লেভেলটা ব্রেক করে গ্যাপ আপ খুলে, তাহলে কিন্তু আমার আপসাইডে ভিউ থাকবে। গ্যাপ ডাউন খুললে আমি আপসাইডে যদি মুভ করেও তাহলে আমি আপসাইডের কোনো ট্রেড নেবো না, আমি সেক্ষেত্রে স্টকে চলে যাবো, স্টকে কাজ করবো। তো আজকের ভিউ এতটুকুই থাকবে। কিন্তু একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, একটু সেন্স আপনার ওপেন ইন্টারেস্টটা দেখবেন সেন্সেক্সে আজকে ইন্টারেস্টিং একটা সিচুয়েশন আছে। এখানে 16.22 লাখ এবং এখানে 16.95 লাখ, মাঝখানে কিন্তু খুব কম কম ওয়াই আছে, 7 লাখ 9 লাখ। এবার তাই জন্যই আমি বললাম যে 82,000-এর লেভেলটা ব্রেক করলে কিন্তু একটা কুইক মোমেন্টাম দিতে পারে, কেননা ব্রেক করে যদি সাস্টেন করে, অবশ্যই 1 মিনিটের ক্যান্ডেলে ব্রেক করলে এরকম নয়, মোটামুটি 5-10 মিনিট যদি মার্কেট দাঁড়ায়, সেখানে কিন্তু মার্কেট এই কল রিটাররা তার মানে ধরে রাখতে পারছে না পজিশনটাকে, মানে মার্কেটকে ডাউনে ধরে রাখতে পারছে না, তখন কিন্তু হুড়মুড়িয়ে মুভমেন্ট দেওয়ার চান্স থাকবে। কেননা কালকে কিন্তু সেন্সেক্সে আছে মান্থলি এক্সপায়ারি। তো আমরা এটা বুঝলাম যে কালকে কি সিচুয়েশন হতে পারে। মোটামুটি মানে সিচুয়েশন দেখে আমাদের যা মনে হচ্ছে যে মার্কেটে যদি ওই লেভেলটা ব্রেক করে তাহলে একটা মানে ট্র্যাপিং হতে পারে, আর কিছু না। আর নিফটি বা ব্যাংক নিফটি যদি আমরা ওয়াইটা দেখি, সিম্পল একদম 25,000 রাউন্ড লেভেল আগের সপ্তাহে দেখেছিলাম, এখানে কিন্তু ওয়াই অনেক ওপেন ইন্টারেস্ট হয়ে বসে আছে। তো 25,024 25-এর লেভেলের উপর যদি সাস্টেন করে তখন আমাদের আপসাইডের ভিউ থাকবে। কিন্তু অবশ্যই সেটা গ্যাপ আপ ওপেন হয়ে গেলে খুব ভালো, কেননা গ্যাপ ডাউন ওপেন হয়ে যদি কল রাইটারদের কাছে যায় ওরা আবার ধাক্কা মেরে মার্কেটকে নিচে নামিয়ে দিতে পারে। আমাদের ওরা ট্র্যাপ হচ্ছে কিনা বোঝার জন্য একটুখানি কিন্তু আমাদের রিস্কের আইডিয়া হালকা হলেও থাকা দরকার। তো সেটা যদি আপনার থাকে আপনি অপশানে ট্রেড করতে পারেন, সেটা যদি না থাকে আপনারা জাস্ট নর্মাল ফলো করুন মার্কেটকে। আর আমার যে অ্যানালিসিস এটা কিন্তু পিওরলি আমার অ্যানালিসিস, আমার যদি লস হয় আমি কিন্তু হ্যান্ডেল করে নেবো। আপনাদের কিন্তু অপশন ট্রেডিংয়ে যে লস হয় বা প্রফিট হয় সেটা যদি প্রফিট হ্যান্ডেল আর কী করার আছে, যদি লসটা যেটা সেটা হ্যান্ডেল করার ক্ষমতা না থাকে তাহলে অপশন ট্রেডিং থেকে দূরে থাকবেন, কেননা এটা কিন্তু high risk high reward game. তো সেভাবে রিস্ক ম্যানেজ করবেন এবং সাইকোলজি যাতে আপনার ঠিক থাকে সেভাবেই পজিশন সাইজিং করবেন। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে আগামী দিনে। Thank you.